হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের আমাদের বিরিয়ানির তোড়জোড় চলছে। এখানে প্রচণ্ড গরম, কোনো বৃষ্টি নেই, তার মধ্যে আমাদের বিরিয়ানি। আমি এদিকে পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিচ্ছিলাম, আর ওদিকে আমার বন্ধু চিকেন কেটে নিচ্ছিল। এখানে চিকেনটা প্যাকেটে পাওয়া যায়, কাটা থাকে না। একটা প্যাকেটের মধ্যে বারোশো গ্রাম চিকেন থাকে, সেটা রান্নার আগে আমরা কেটে নিই। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছিলাম, এটাতে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুনের একটা পেস্ট। এদিকে আমাদের সব কাটা মশলা রেডি। এখানে পেস্টটা আর এখানে গোটা গরম মশলা যেটা বিরিয়ানির জন্য লাগে। আর এখানে কিছুটা পেঁয়াজ আমরা ভেজে রেখেছিলাম বেরেস্তা করে, যেটা আমরা লেয়ারে দেবো। বিরিয়ানিটা আমরা আজকে লেয়ারে বানাচ্ছি, তার জন্য মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। এটা অতি সাধারণ যে মশলা আমরা ঘরোয়া ইউজ করি সেইগুলোই দেওয়া রয়েছে। তার সাথে কিছুটা টক দই দিয়েছি। এখানে আমরা গোলাপ জল, কেওড়া জল বা মিঠা আতর কোনো কিছুই ইউজ করছি না। এবার আমরা একদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, একদিকে রাইসটা করে নেব। চিকেন আর রাইসটা হয়ে গেলে এটা আমরা লেয়ারে সাজিয়ে নেব, তারপরে এটাকে দমে দেব। আজকের বিরিয়ানিটা বানাচ্ছে কিন্তু আমার এই নেপালি বন্ধুটা, আমি শুধু সাহায্য করেছি ওকে। এদিকে আমাদের চিকেন হয়ে গেছে, রাইস হয়ে গেছে, তো আমরা এবারে লেয়ারে সাজিয়ে নেব এটাকে। প্রথমে চিকেনটা দিয়ে দেবো, এর উপরে রাইস দেবো, দিয়ে মশলা দিয়ে লেয়ার করে সাজিয়ে নেব। এবারে আমরা উপর থেকে ছড়িয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা, আলমন্ড, কাজু বাদাম ভাজা, একটু ধনে পাতা আর পুদিনা পাতা। এবারে দিয়ে দেবো আমরা চিকেন বিরিয়ানি মশলা, এটা আমরা মার্কেটের যে মশলাটা পাওয়া যায় সেটা। আর এখানে একটু জাফরান আছে যাতে বিরিয়ানির কালারটা খুব সুন্দর আসে। এটা আগে থেকে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমরা দিচ্ছি সবচেয়ে মেন জিনিস ঘি। ঘি ছাড়া বিরিয়ানি ভালোই লাগে না। এরপরে দ্বিতীয় লেয়ার, তৃতীয় লেয়ার একইভাবে বানিয়ে নেব। আমরা তিনটে লেয়ারে বিরিয়ানিটা বানিয়েছিলাম, সেম প্রসেসে বিরিয়ানির লেয়ারগুলো রেডি করে নেব। এদিকে আমাদের বিরিয়ানি রেডি হচ্ছে, আর ওদিকে মোটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটার পর একটা বাদাম খেয়ে নিচ্ছে। ও বুঝতে পারেনি আমার ক্যামেরাতে রেকর্ড হয়ে গেছে। এবারে আমরা এটাকে আটার সিলভার ফয়েল দিয়ে ভালোভাবে লক করে দেবো, যাতে এর দমটা বাইরে না আসে, কারণ এটা দম বিরিয়ানিই বানাচ্ছিলাম লো ফ্লেমে। এবার এটাকে গ্যাসের উপরে রেখে দেবো।